হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো শীতকালে স্পেশাল গাজরের হালুয়া। কম সময়ের মধ্যে কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই এই রেসিপিটা তোমরা বাড়িতে অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। তাহলে চলো শুরু করি। এখানে আমি 1 কিলো গাজর নিয়েছি। গাজরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাজরগুলোকে আমি খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে গাজরের টুকরোগুলো দিলাম আর 1 কাপ দুধ দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনা দিয়ে 4-5টা সিটি দিলাম। 4টে সিটি দেওয়ার পর নামিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনা খুলে ম্যাশারের সাহায্যে গাজরগুলোকে একটু ম্যাশ করে নিলাম। কড়াইতে ম্যাশ করা গাজরগুলো দিলাম। এবার ভালো করে নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে 1 চামচ মাখন দিলাম, দিয়ে আবারও নেড়ে যেতে হবে। এবার 1 কাপের মতন চিনি দিলাম, দিয়ে কন্টিনিউ নেড়ে যেতে হবে যতক্ষণ না গাজর থেকে জলটা শুকিয়ে যাচ্ছে। নাড়তে নাড়তে এবার আমি 3টে ফ্যাটানো ছোটো এলাচ দিলাম আর বেশ খানিকটা খোয়া ক্ষীর দিলাম, দিয়ে ভালো করে নেড়ে যাব। এবার এর মধ্যে আমি কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম কুচি দিয়ে কন্টিনিউ নেড়ে যাব যতক্ষণ না শুকনো হচ্ছে। হালুয়াটা মাখো মাখো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হালুয়ার ওপর দিয়ে কিছুটা ড্রাই ফ্রুট এবং খোয়া ক্ষীর ছড়িয়ে দিলাম। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।